এই ঈদে আমি স্পেশালি তোমারে মানে আমার মন মতো একটা উপহার দিতে যাচ্ছি, সেটা তুমি দেখবা খুললা না? আমি আমি হ্যাঁ তুমি একটু দেখো খুললা।
না, খুলো খুলো, তুমি খুলো। না না, শোনো শোনো,
উপহার নিয়ে তোমারটা তুমি দেখলে মনে ভালো হতো, নাকি দেখাইতাম আমি?
আরে আমি ধরি, ভিডিও করি, আপনি করেন।
হ্যাঁ আসো
ক্যামেরা দুইটা।
বসো।
বিশ্বের সবচেয়ে দামি উপহার।
এই যে তুমি যে এই যে তুমি যে খুশি তাই সে পড়ছো আমার উপহার না, আমার আমার উপহার কই, ঈদের উপহার কই বলো?
হুম, তোমার তো আমি বললাম আজকে যে তুমি কি নেবা, টাকা নেবা না কি নেবা।
হ্যাঁ হ্যাঁ আমি আমি কি তোমার বলছি টাকা নিবা না গিফট নিবা? দেখো তোমার জন্য কি আনছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা
আচ্ছা নাও তুমি খুলো, তোমার অনুভূতি আমার কাছে প্রকাশ করবা।
ওটা তাহলে
আমার উপহার পেয়ে তোমার অনুভূতি কি?
চমৎকার চমৎকার চমৎকার।
হ্যাঁ এটা কি,
ওহ, নাইস টু মিট you.
এটা কি তুমি বলছো? হ্যাঁ কি এটা?
বুঝছি, খুলবো। এটা তো তুমি ইয়া গেঞ্জি কিনছো, কি বলে এটা,
ছু ছু গেছি।
হ্যাঁ, শ্যাম্পু গেঞ্জি, খালি গেঞ্জি।
খুলো খুলো। হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছো তুমি?
হ্যাঁ
Very very interesting.
অবশ্যই,
বিশ্বের সবচেয়ে দামি এবং বিশ্বের সবচেয়ে সুন্দর ড্রেস এটা।
আমি অসম্ভব খুশি হয়েছি।
আমি পেরেছি। আমি পৃথিবীর সবচেয়ে দামি জামা পৃথিবীতে খুঁজে পেয়ে গেছি।
দাঁড়িয়ে কি আমি
ওহ
What is this?
ঠিক আছে,
ছিলাম।
আমার তরফ থেকে এটা এইটুকু হচ্ছে তোমার জন্য ঈদের উপহার।
হ্যাঁ,
যেহেতু এই পর্যন্ত ঈদের আর মাত্র মনে হয় তেরো চোদ্দ দিনের মতো বাকি আছে, তেরো দিন বাকি আছে।
অসাধারণ
তেরো দিনের মধ্যে আমার জামাই আমার জন্য এখনো কিছু কিনে নাই, কিন্তু আমি আগে কিনছি, এর জন্য হচ্ছে তোমার জন্য এইগুলা কেনা হয়েছে।
সুন্দর হয়েছে।
তুমি কি খুশি হওনি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
দেখাচ্ছ, আমার মা এমন জিনিস দিয়েছে যে আমার আব্বু খুশিতে কেঁদে দিয়েছে।
কেন দিয়েছে তোমার কান্দুসা? খুশিতে বলে কেন দিয়েছে, তাই নাকি কই?
আর মোটামুটি সব ব্যাগ হচ্ছে এখানে।
ইয়ে কই সারিয়া জুতা কই? আরেকটা তো বাকি রয়েছে। দাদা দাদা তোমার জন্য আরো জুতা কিনছি আমি।
ও জুতা আছে তো না?
ও তোমার জন্য তো আরো কিনছি। আরে মাথা মোটা, দাও ওই জুতা দাও।
এ
হুম
কয় জোড়া? দুই জোড়া না?
হ্যাঁ ওইটা আর নিচেরটা। আমার জামাইয়ের জন্য জুতাও কিনছি। হ্যাঁ
আহ
Call back. Yuppie sandal.
হ্যাঁ ওইটা হচ্ছে তোমার রেগুলার ওয়্যারের জন্য কিনছি স্যান্ডেল।
ও আচ্ছা, এই জোড়া তো এখনই পরা যায় না?
হ্যাঁ এটা কিনছি আর এই যে এটা নিছি।
Oh, very very ইন্টারেস্টিং।
তবে এই জুতো জোড়া সুন্দর হয়েছে।
এই যে এটা
হুম।
আমার
সরো, তুমি একটু সরো, এদিকে যাও।
আব্বুর সেই সুন্দর জুতা, এটা দিয়ে যে কোনো কাউকে মারলে একেবারে দাগ হয়ে যাবে,
আরে কি বলে দিছে।
অর্থাৎ চোর।
তোমার কি পছন্দ হয়েছে? যায়
অবশ্যই।
জুতো চোরকে জুতো দিয়ে পিটানো হবে। সেই সুন্দর।
ঠিক আছে।
This is my, আমারটা দেখাও প্লিজ।
হ্যাঁ, আমি আমার চাঁদের বাড়ির জন্য জুতো কিনেছি আজকে।
সাইয়ারটা দেখাও।
গত পরশু দিন এক জোড়া কিনছি, আজকে আরেক জোড়া কিনছি। আজকে কিনছি এটা, এই যে।
গতকাল
সারিয়ার তুমি তো দেখতে দিতেছ, ছোটবেলায় আমরা কি করতাম জানো? ঈদের আগের দিন পর্যন্ত কাউরে আমরা ঈদের জামা দেখতে দিতাম না, লুকায় রাখতাম। মনে করতাম কি ঈদের জামা দেখে ফেললে ঈদ শেষ হয়ে যায়, পুরানো হয়ে যায় জিনিস। আজকালকার বাচ্চারা অনেক স্মার্ট, সবকিছু বুঝে।
আর এক আর আসল কাল পরশু কেনা হয়েছে যে এই জুতা।
জুতো
জুতা হ্যাঁ সুন্দর, রাখো।
তো
স্বামী, আমার উপহার পেয়ে তোমার অনুভূতিটা একটু প্রকাশ করতে পারলাম না এখনো।
ভেরি ভেরি ইন্টারেস্টিং।
হ্যাঁ,
ছিঁড়া মনে হয়।
Syrup, what is syrup?
এটা বাঁচতে অনেক ভালো লাগে।
ও আব্বু ভাঁজ করতে পারে না, আব্বু শিক্ষিত।
হুম, দেখি।
ও ছেলেটার পুষটা
এটা বাস করে রাখার এটার ভিতরে দরকার নাই হুদাই,
কেন?
সেই হয়েছে।
এর ভিতরে বাস করে রাখা লাগবে।